একটা জায়গা আছে যেখানে প্রবেশ করা মানেই জীবনের শেষ অধ্যায়। লোহার ফটকগুলো একবার বন্ধ হলে আর কোনো শব্দ নেই, শুধু নীরবতা আর এক অদৃশ্য ভার। এটা এমন এক কারাগার যেখান থেকে পালানোর ইতিহাস নেই। পাহাড়ের মতো দেয়াল, সাগরের মতো প্রহরা, প্রতিটি কোণায় নজরদারি, প্রতিটি নিঃশ্বাস যেন শৃঙ্খলবদ্ধ। তবু বারবার মানুষ চেষ্টা করেছে পালাতে। কেন? কারণ মানুষ জন্মগতভাবে স্বাধীনতার পিপাসু। শিকল যত শক্তই হোক, ভেতরের আগুনকে নিভিয়ে রাখা যায় না। কেউ মায়ের জন্য, কেউ ভালোবাসার জন্য, কেউ শুধুই খোলা আকাশের এক টুকরো দেখার জন্য মৃত্যুর ঝুঁকি নেয়। অনেকে পালানোর চেষ্টায় জীবন হারিয়েছে। তাদের নাম ইতিহাস জানে না, কেবল দেয়ালের ছায়ায় লুকানো ফিসফিসানিতে বেঁচে আছে। তাহলে প্রশ্ন হল, কারাগারটা আসলেই অপরাজেয়, নাকি ভয় আর কিংবদন্তি এটাকে অদম্য বানিয়েছে? হয়তো এর উত্তর আমরা কখনোই জানব না, কিন্তু প্রতিটি পালানোর চেষ্টা প্রমাণ করে, শিকল যতই ভারী হোক, মানুষের ভেতরে লুকিয়ে থাকে এমন এক শক্তি যা কোনো কারাগার কখনো বন্দি করতে পারে না।